Ibrahim Raisi নামটা হয়তো অনেকবার শুনেছেন। ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ নিয়ে নানান সময় এই নামটি ভেসে ওঠে বিভিন্ন গণমাধ্যমে। ইব্রাহিম রাইসি হলেন ইরানের প্রেসিডেন্ট, যিনি গত রোববার 19শে মে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন। AR টেলিভিশনের নিয়মিত আয়োজন জীবন কথা, যেখানে আমরা বিশ্বের বিভিন্ন মানুষের জীবনের বিভিন্ন দিক তুলে ধরি। আজকের পর্বে আমরা জানতে চলেছি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে। তাই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন। ইব্রাহিম রাইসি 1960 সালের 14ই ডিসেম্বর ইরানের মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন। তিনি একটি ধর্মীয় পরিবারে বেড়ে ওঠেন এবং কিশোর বয়সে কুম সেমিনারিতে যোগ দেন, যেখানে তিনি ইসলামী আইন ও তত্ত্বাবধানে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন ধর্মীয় নেতা এবং তার মা ছিলেন সাইয়েদ এসমাত খুদাদাদ হুসাইনি। রাইসি কুম সেমিনারিতে অধ্যয়ন করেন এবং সেখানে আয়াতুল্লাহ বুরুজেরদি স্কুলে শিক্ষা গ্রহণ করেন। তিনি দ্রুত ইরানের বিপ্লবী আদর্শে আকৃষ্ট হন এবং 1979 সালের ইরানি বিপ্লবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। রাইসি 1983 সালে জামিলে আলামুল হুদার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের দুই কন্যা সন্তান রয়েছে। ইরানের বিপ্লবের পর রাইসি বিচার বিভাগের বিভিন্ন উচ্চ পদে অধিষ্ঠিত হন। তিনি 1980 এর দশকের শুরুতে কারাজ ও হামাদানের প্রসিকিউটর হিসেবে কাজ করেন এবং পরে 1985 সালে তেহরানের ডেপুটি প্রসিকিউটর নিযুক্ত হন। 1988 সালে তিনি একটি কমিটিতে অন্তর্ভুক্ত হন যা হাজার হাজার রাজনৈতিক বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দেয়, যা তাকে আন্তর্জাতিক সমালোচনার মুখে ফেলে। রাইসি 2019 সালে ইরানের বিচার বিভাগের প্রধান নিযুক্ত হন। 2021 সালে ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন, যা তার ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। তার প্রেসিডেন্ট পদে নির্বাচনকে কেন্দ্র করে ইরানের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নীতিমালায় তার প্রভাব গভীর হয়। রাইসি তার কঠোর অবস্থান ও পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে কঠোর প্রতিরোধের জন্য পরিচিত। শেষমেশ 2024 সালের 19 মে অর্থাৎ গত রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুটি দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম এলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্যান্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জুলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় এবং সেখানেই তিনি নিহত হন। ইব্রাহিম রাইসির জীবন ও ক্যারিয়ার ইরানের রাজনৈতিক ও বিচারিক প্রেক্ষাপটে একটি বিশাল প্রভাব ফেলে এবং তার কার্যক্রম ও নীতিমালা দেশটির ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।